ময়মনসিংহ শিল্প বাণিজ্য মেলার দৃশ্য দেখেন, কত সুন্দর দৃশ্য। ঝর্ণা, পানি উঠতেছে, কত সুন্দর ঝর্ণা। ময়মনসিংহ বাণিজ্য মেলার দৃশ্য এটা, শিল্প বাণিজ্য মেলা দেখেন কত সুন্দর মেলা। যারা আসতে চান অবশ্যই আসবেন ময়মনসিংহ কাচারিঘাট। এটা হলো ময়মনসিংহ কাচারিঘাট শিল্প বাণিজ্য মেলা। দেখেন ফুল দোকান সব আছে। আমাদের হলো কসমেটিক দোকান, এটা হলো বাণিজ্য মেলা গেট, ঢোকার গেট এটা, সব স্টল। দেখেন দৃশ্যগুলো গাইজ আপনাদেরকে দেখাইতেছি, কত সুন্দর সুন্দর দৃশ্য দেখেন, সব স্টল। যে আমাদের স্টল হলো একদম ওই যে কোনা লাইট জ্বলতেছে, ওই কোনা হলো আমাদের স্টল। নামাজ পড়ে আসলাম তো, নামাজ পড়ে আইসা দৃশ্যটা অনেক সুন্দর লাগলো, এই জন্য আপনাদের ভিডিওর মাধ্যমে ধরলাম যে দেখেন দৃশ্যটা গাছ কত সুন্দর। পুরো মেলাটা আপনাদেরকে দেখালাম। যাদের যাদের আসতে প্রয়োজন এই বাণিজ্য মেলায় চলে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।